তুহিন, তুহিন,
ভাইয়া আমাকে ডেকেছো?
এই তুই কি করেছিস? হ্যাঁ,
ভাইয়া তুমি আমাকে থাপ্পড় কেন মারলে? আমি কি করেছি বলবে তো?
তোকে তো থাপ্পড় না, তোকে উচিত বাসা থেকে বের করে দিয়া। কি করেছিস মানে কি করেছিস তুই জানিস না?
আরে বাবা না বললে বুঝবো কি করে, বলবে তো কি করেছি?
এই তোর সাহস কি করে হয় তোর ভাবির গায়ে টাচ করার? ব্যাড টাচ কেন করেছিস তোর ভাবির গায়ে?
মানে কি বলতেছো তুমি এগুলো? ভাবি আমার মায়ের সমতুল্য, ওনাকে আমি মায়ের চোখে দেখি, আর তুমি ভাবি কিনা এসব? ছি।
ও, তার মানে আমার ওয়াইফ আমার কাছে মিথ্যা কথা বলতেছে, তোর ভাবি মিথ্যা কথা বলতেছে, আর তুই যা বলতেছিস সত্যি বলতেছিস, তাই তো?
ভাইয়া ভাবি তোমাকে যা বলেছে একদম আমার মনে হয় ভুলভাল বলেছে, বরঞ্চ ভাবি।
চুপ, একদম চুপ, আর একটা মিথ্যা কথা বলবে না। অনেক মিথ্যা কথা বলেছো তোমার ভাইয়ের কাছে। তুমি কি ভেবেছো সবসময় আমার সাথে এরকম অন্যায় করে যাবে আর তুমি পার পেয়ে যাবে? কখনোই না। ভালোই হয়েছে আজকে তুমি তাড়াতাড়ি অফিস থেকে বাসায় চলে এসেছো। আমি তো বড় বাচ্চা বেজে গেছি, নয়তো তোমার ভাই আমার সাথে কি করতে চেয়েছিল, ছি ছি ছি, আমি তো মুখেই আনতে পারছি না। জানো, তুমি যখন বিয়ে করে প্রথম আমাকে এই বাড়িতে বউ করে নিয়ে এসেছিলে, তখন থেকেই না তোমার ভাই আমাদেরকে খারাপ নজর দিত আর কি খারাপ খারাপ জিনিস ইঙ্গিত করতো, কিন্তু আমি ভয়ে তোমাকে কখনোই বলিনি, কারণ তুমি যদি আমার কথা বিশ্বাস না করো, কারণ ও তো তোমার আপন ভাই। কিন্তু আজকে ও ওর লিমিট ক্রস করেছে। জানো কি করেছে? আমি দুপুরে যখন ঘুমানোর জন্য গিয়েছিলাম, ও আমার রুমে গিয়ে আমাকে ছি ছি আমার শরীরে ব্যাড টাচ করেছে। আর এটা আমি সহ্য করতে না পেরে তোমাকে তার সবকিছু বলেই দিলাম।
ছি ভাবি ছি, নিজের স্বার্থ হাসিল করার জন্য শেষমেশ তুমি আমাদের দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিলে।
দেখছো দেখছো চোরের মায়ের বড় গলা। এই আমি যা বলছি সব কথা সত্যি কথা বলছি। আমি যদি আজকে তোমার ভাইয়ের কাছে সব সত্যি কথা না বলতাম না, তাহলে দিনের পর দিন তুমি এভাবে পার পেয়ে যেতাম। শোনো, তুমি যদি তোমার ভাইকে বাসা থেকে বের না করে দাও, আমি আজকেই বাড়ি থেকে চলে যাব।
আর একটা কথাও না, তোর মতো কুলাঙ্গার ভাই না এই বাসায় রাখা সম্ভব না। তুই এখনই আমার বাসা থেকে বের হয়ে যা, বেরো।
ভাইয়া ভাইয়া প্লিজ,
দাঁড়িয়েছিস কেন? তোকে বের হয়ে যেতে বলছি না, বেরো, বেরো বাসা থেকে।
ভাইয়া ভাইয়া
স্যার দাঁড়ান, ছোট সাহেবের কোনো দোষ নাই, সব দোষ ম্যাডামের।
মানে তুই কেমনে জানিস যে ছোট সাহেব সত্যি কথা বলতেছে আর ম্যাম মিথ্যা কথা বলতেছে?
এই আমি ওই দিন যখন যাইতাছিলাম তখন দেখছি, দেখার পর আমি এই যে ভিডিও করে রাখছি, দেখেন।
কি ব্যাপার ভাবি, তুমি হঠাৎ এত রাতে আমার রুমে আর আমার কপালে কিস করলে কেন?
এত রাতে একটা সুন্দরী মেয়ে একটা ছেলেকে কেন কিস করে সেটা তুমি বুঝো না? তোমাকে বুঝিয়ে বলতে হবে?
শাট আপ ভাবি, তুমি উল্টাপাল্টা কোনো কথা বলবো না। তুমি আমার মায়ের সমতুল্য, আমি তোমাকে মায়ের চোখেই দেখি।
দেখো এত মামা করতে হবে না, আমি তোমার ভাবি লাগি, ভাবি। আর ভাবি মায়ের সমতুল্য ঠিক আছে, কিন্তু আমি তো তোমাকে ওই নজরে দেখি না। তোমার একটা কাজ করো, তোমার ভাই আজকে বাসায় নেই, চলো আমরা রোমান্স করি।
আমি বলেছি না উল্টাপাল্টা কোনো কথা বলবো না, ভাইয়া দেখে ফেললে অনেক সমস্যা হয়ে যাবে। তুমি এক্ষুনি আমার রুম থেকে চলে যাও।
তুমি আজকে যে কাজটা করলে না, এর জন্য না তোমাকে সুদে আসলে প্রতিশোধ নিব। আজকে আমি গেলাম।
আশ্চর্য, আমি এইসব কি দেখতেছি মোবাইলে? যারা
না না মুন্না, তুমি যা দেখতেছো সবকিছু ভুল। আমার কি মনে হয় জানো, তোমার ভাই আর এই কাজের ছেলেটা দুজন প্ল্যান করে ফেক ভিডিও বানিয়েছে যাতে তোমার আমার সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে যায় এবং তুমি আমাকে বাসা থেকে বের করে দাও, কারণ ওরা তো তোমার আমার সম্পর্কটা সহ্য করতেই পারে না।
মোবাইলে যে ভিডিওটা দেখলাম সেটা সম্পূর্ণ ফেক বানানো, তাই না? এই তোমার লজ্জা করো না? ফাইজলামি করতে আসছো এই বাসায়? আমার ছোট ভাইয়ের নামে এরকম একটা ব্লেম তুমি কিভাবে দিলা? আমার বাসায় মা নেই, বাবা নেই, কত সুখের সংসার, আর আমার একটা ছোট্ট ভাইকে তোমার সহ্য হচ্ছে না। কি করছো? ওর নামে এরকম ব্লেম কিভাবে দিলা বলো আমাকে? ওর অপরাধটা কি ছিল বলো?
প্লিজ মুন্না, তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলছি। আর আমি এটা করতামই না কেন বলো? তুমি তো আমার থেকে তোমার ভাইকে বেশি ভালোবাসো, আর এটা আমি একদমই সহ্য করতে পারছিলাম না, তাই আমি প্ল্যান করে এই কাজটা করেছি যাতে তুমি তোমার ভাইকে বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, আর তোমার সব ভালোবাসা আমি একাই পাই।
ছি, তুমি এই কথা কিভাবে বলতেছো? আমার ভাইয়ের ভালোবাসা আমার জন্য ঠিক আছে, বাট তোমাকে কি আমি কম ভালোবাসি? কি কি কই না তোমার জন্য, কিন্তু তুমি কিনা আমার এই ভাইটাকে সহ্য করতে পারতেছো না। তুমি আর কি চাও বলো আমাকে? আর কি দরকার তোমার? তুমি আমার ছোট ভাইটাকে শেষ পর্যন্ত বাসা থেকে বের করে দিচ্ছ। তুমি কিভাবে পারলে এই কাজটা করতে? বেরিয়ে যাও আমার বাসা থেকে, তুমি এখনই বেরিয়ে যাও। ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস।
না ভাইয়া, তুমি ক্ষমা চেও না, বরঞ্চ আমি সরি চাচ্ছি।